আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Asik_Kausar বলছি। আজকে শীতের সকাল দেখে মনে হলো যে না, আজকে শীত পড়ছে, অনেক কুয়াশাতে ভরা। আর এখানে আমরা একটা হঠাৎ দেখতে পেলাম কাঠবিড়ালিকে। এই কাঠবিড়ালি কি যেন খাচ্ছে, দেখতে অনেক সুন্দর। প্রাকৃতিক দৃশ্য দেখতে আসলে অনেক অনেক সুন্দর লাগে। সকালবেলার সুন্দর দৃশ্য দেখে মনে হচ্ছে যে আমরা শীতের সকালে হারিয়ে যাই। রাস্তাটাও ঠিক মতো দেখতে পাচ্ছি না। এই শীতের সকালে সবাই তাদের জীবনযাত্রা নিয়ে ব্যস্ত সময় শুরু করছে। সবাই তার কর্মস্থলে যাচ্ছে। শীতটাও অনেক আজকে। আমার ভিডিওতে কোনো ভুল হলে আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। দেখছেন, কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়ছে। ঢাকা শহরের এই অবস্থা, না জানি গ্রাম অঞ্চলে কি অবস্থা। হলো ঢাকা শহর, ব্যস্ততম শহর, সিঙ্গেল রাস্তা, কত লোকজন, কত মানুষজন চলাফেরা করছে। অবশেষে সূর্যের দেখা মিলল।
আজ এ পর্যন্তই, আবার একদিন দেখা হবে, কথা হবে। আপনারা ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি যতদূর পারি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।